আসসালামু আলাইকুম সকল ভাইয়েরা, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। ছুটির দিন অবসর যাপন করতেছেন। একটু NCP এবং আসিফ মাহমুদ সাহেবের সম্পর্ক নিয়ে দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, অনেক বিশ্লেষক অনেকভাবে বিশ্লেষণ করতেছে। তো আমি একটুখানি দু একটা কথা তুলে ধরতে চাই যে ওনাদের সাথে সম্পর্কটা কেমন, কেন এখনো আসিফ মাহমুদকে ওনারা রক্ষা করতে চাচ্ছেন বা মানে সেভ করতে চাচ্ছেন, সেই বিষয়টা নিয়ে একটুখানি কথাবার্তা বলি। মূলত এইবার এই যে এই ঘটনা জানে আলম অপুকে কেন্দ্র করে যা ঘটলো, তাতে মোটামুটি সকলেই নিশ্চিত যে অনেক কিছুই এখান থেকে অনেক এর মধ্যে যতগুলো যদি কিন্তু আছে, প্রশ্ন আছে, যার উত্তর যদি আপনার অপু এবং অপুর স্ত্রী দিতে যায় তাহলে অবধারিতভাবে আপনার মনে করেন এখান থেকে অনেক কিছু বের হয়ে আসবে। এখন কথা হচ্ছে এনারা কি, এনাদের পরিণতিটা কি হবে, এনারা কোথায় থাকবেন। আর ওই দিন সংবাদ সম্মেলনে উনি কিন্তু সরাসরি বলেছিলেন যে NCP আলটিমেটলি এতদিন গ্রেপ্তার হওয়ার পরেও, অপুকে গ্রেপ্তার করার পরেও কেউ তাদের কোনো খোঁজখবর নেয় নাই। উনি এর আগে NCP সহ ছাত্রদের দলের বিভিন্ন দলের উনি লোকজন সাপ্লায়ার সহ অনেক কিছুই উনি সহায়তা করেছেন, ইয়ে করেছেন, কিন্তু রিয়াদের ঘটনা, ওই ঘটনাটা যখন সামনে চলে আসলো এরপর থেকে আর NCP বা অপুকে আর কোনোভাবেই আপনার NCP র পক্ষ থেকে কোনো সহায়তা দেওয়া হয় নাই এবং কোনো খোঁজখবরও নেওয়া হয়নি, তার পরিবার সম্পর্কে কোনো খোঁজখবর নেওয়া হয়নি। শুধুমাত্র এখন যেহেতু অপুর একটা বিষয় বাইরে চলে এসেছে এবং সরকারের একজন উপদেষ্টা ওতপ্রোতভাবে এখানে যুক্ত হওয়ার বয়ান আপনার পাওয়া গেছে, সো এখন তাকে এই কারণে ওনাকে ডেকে নিয়ে এসে খুঁজে বের করে নিয়ে এসে ওনাকে দিয়ে সাংবাদিক সম্মেলন করানো হচ্ছে এবং প্রত্যেকটা সাংবাদিক, সব টিভি স্টেশন সব কিছু মিলে সবাইকে ওনারাই ব্যবস্থা করে দিয়েছেন। আসলে ওনার এই সক্ষমতা নাই, ওনার ওনার কিন্তু সরল বিশ্বাসে সব কিছু আপনার স্বীকার করছেন। এখন ওনাকে হয়তো বলা হয়েছে যে আপনি যদি এরকম একটা বিষয় যদি আপনি এইভাবে না বলেন, আপনি যদি আমাদের প্রেসক্রিপশন মোতাবেক কথাবার্তা না বলেন, তাহলে আপনার অপুর উপরে বা আপনার হাজব্যান্ডের উপরে অনেক ধরনের স্টিম রোলার আসবে বা অনেক ধরনের বিষয় আসবে আসবে না না হলে শিখানো বলি তো উনি আপনার এভাবে বলতে পারেন না। তবে অনেক কথাই তার মুখ থেকে বের হয়ে এসেছে আগে, তো সেই জিনিসগুলো উনি যদি জেনে থাকেন, আমি অপু সাহেবের স্ত্রীকে জিজ্ঞেস করি, উনি যদি আগেই অপুর কাছ থেকে জেনে থাকেন যে পুলিশ প্রশাসনই তাকে রিমান্ডে নিয়ে টর্চার করে কি বয়ানটা হাজির করতে বলেছিল, এটা যদি ওনার জানা থেকে থাকে আগে থেকে, যেটা বলা হলো সাংবাদিক সম্মেলনে, পুলিশ যদি এরকম কোনো বিষয় ইমপ্লিমেন্ট করতে চায়, কোনো উপদেষ্টা বা মন্ত্রীকে জড়াইতে চায় অথবা এনসিপির কোনো টপ লিডারকে জড়াইতে চায়, সেক্ষেত্রে তাকে যদি টর্চারিং করে থাকে, তাহলে ওনার তো বোঝা উচিত ছিল যে প্রশাসনে আসলে প্রশাসনের মধ্যে অবস্থানটা কোথায় এনসিপি বা এই দলটার। সো তাদের কথা অনুযায়ী আসলে কথাবার্তা বলার কোনো মানে হয় না। আমি ধরেই নিচ্ছি যে যেহেতু এটা সংবাদ সম্মেলনটা আয়োজিত ছিল কারো না কারো দ্বারা, তারা তাদের মতো একটা ন্যারেটিভ তৈরি করে দিয়েছিলেন, সেই ন্যারেটিভ অনুযায়ী তিনি কথা বলতে গিয়ে অনেক কিছুই এখানে বাইরে নিয়ে এসেছেন। এক কথায় প্রশাসন সহ সরকারের মানে দেশের উপরে, দেশের যে সাংবিধানিক যে সেক্টরগুলো বা যে কি বলবো আমি আপনাকে ডিপার্টমেন্টগুলো, এই ডিপার্টমেন্টগুলোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নেই, এই সরকারের কোনো নিয়ন্ত্রণ নাই। এটার প্রমাণ তো ওনার কথাতেই টের পাওয়া যায়, অপু সাহেবের স্ত্রীর কথাতেই তো টের পাওয়া যায়। কারণ খোদ মন্ত্রীকে মন্ত্রীর নাম বলানোর জন্য, যেহেতু মন্ত্রী যদি সত্যি সত্যি সকালবেলা ওইভাবে যেয়ে থাকেন সিভিল ড্রেসে প্রোটোকল ছাড়া, সেটাও গোয়েন্দা সংস্থার কাছে অবশ্যই news আছে, হয়তো সেই কারণে সত্য কথা বের করার জন্য উনি টর্চারিং করতে পারে। তবে কথা হচ্ছে এখন জিনিসটা হচ্ছে গা যে তারপরেও আমরা অতীতে দেখে আসছি সাধারণত যে পুলিশ প্রশাসন সাধারণত আমাদের কর্তা ব্যক্তিদের যারা ডিপার্টমেন্টে বসে থাকেন মাথার উপরে তাদেরকে সেভ করতে চায়। একটা সিস্টেমের মধ্যে এসে তারা তাদেরকে মানে তদন্ত রিপোর্ট টিপোর্ট সব কিছুই আপনার চেঞ্জ করে দেয় অন্যভাবে একটা, মানে সব জনগণ বুঝলেও বুঝুক না বুঝলেও না বুঝুক, কিন্তু এখানে বিষয়টা আসলে জনসমক্ষে চলে আসছে। এখন কথা হচ্ছে যে তারপরে যেটা বলা হচ্ছিল যে এনসিপি আসলে এনসিপির কোনো প্রতিনিধি সরকারের মধ্যে নাই, এটা এনসিপি প্রায়ই সব জায়গায় বলে থাকে। এবং সরকারের মধ্যে যারা উপদেষ্টা আছেন তারাও আপনার বলছেন যে তাদের মধ্যে কোনো এনসিপির প্রতিনিধি নাই। এবং ইউনূস সাহেব যেহেতু এই সকল অভিযোগের কোনো উত্তরই দেন নাই, কাজে ইউনূস সাহেবের এখানে মনে সমর্থন আছে বোঝা যায়। তাহলে প্রশ্ন তো জাগতেই পারে, তাহলে আসিফ মাহমুদ সাহেবের যার বিরুদ্ধে একের পর এক সত্য মিথ্যা পরে দেন, একের পর এক যদি এইরকম আগ মনে করেন তার উপরে ইয়ে আসতে অভিযোগগুলো আসতেছে, ঠিক আছে, তাকে রাজনৈতিক বিষয়টা কিন্তু আপনি সত্য মিথ্যা পরে তদন্ত হবে, তদন্ত করে বাইরে আসবে এটা সত্য না মিথ্যা, তার জন্য সময় লাগে, অনেক কিছু লাগে, কিন্তু তাৎক্ষণিকভাবে কিন্তু রাজনীতিতে টিকে থাকার জন্য তাৎক্ষণিকভাবে কিন্তু অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হয়। কিন্তু এখানে এনসিপির ব্যবস্থা গ্রহণ করার কিছু নাই, উনি তো সরকারের মানুষ আর এনসিপি একটা রাজনৈতিক দল বর্তমানে। তাহলে এনসিপি কেন এই সাংবাদিক সম্মেলনটা আয়োজন করে দিল? তার মানে তাদের সাথে একটা সম্পর্ক, এটা সম্পর্ক আছে, এটা কিন্তু এই যুক্তি দিয়ে বোঝানোর কোনো দরকার নাই, সকলেই জানে। কিন্তু আপনি যখন কোনো কোর্ট বা কোথাও আইনের কাছে কথা বলবেন তখন কিন্তু আপনার এই জানি কথার কোনো দাম নাই, আপনাকে যুক্তি দিতে হবে, ঠিক আছে? তাহলে যৌক্তিকভাবে কিন্তু এটা আপনার মনে করেন তারা কিন্তু একে অপরের সাথে সম্পর্কিত। সবচাইতে বড় কথা রেকর্ড তো আছেই, আপনার উমামা ফাতেমা উনি কিন্তু বলেছেন যে এদের শিকড় অনেক গভীরে। আমি মূলত ওইটাই ওই বিষয়টাই আপনার আলাপের টাইটেল আনছে যে আসলে ওনাদের সম্পর্কটা এনসিপির সাথে আসিফ মাহমুদের সম্পর্কটার গভীরতা কত দূর। ওনাদের গভীরতা অনেক দূরে। আসলে আসিফ মাহমুদ কেন আপনার সরকার সহ, সরকার প্রধান সহ, এনসিপি সহ কারো তোয়াক্কা না করে উনি ডেসপারেটভাবে সব কিছু করে যাচ্ছেন এবং চলতেছেন, তার পিছনে তার কারণ হচ্ছে যে তাকে আপনার তার বিরুদ্ধে কোনো কিছু এই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় প্রমাণ করতে পারবে না, সরকারকে বাধা দিতেই হবে, কারণ এখানে আরো অনেক লোক যুক্ত হয়ে যাবে, অনেক রাঘব বোয়াল যুক্ত হয়ে যাবে। মূলত এটা একটা অন্যতম ডিফেন্স শক্তি। এখন কথা হচ্ছে যে যারা তাকে সেভ করতে চাচ্ছে, আমিও তাকে সেভ করতে চাই, কারণ হচ্ছে সে যদি শুধরায় নেয়, সে যদি আর বাকি মানে সবকিছু স্বীকার মিকার করে দিয়া সবকিছু বের হয়ে আসা যদি আপনার মনে করেন যে বলে যে আমরা আর আর এই পথে হাঁটবো না, কারণ এখন আপনি লুকায় রাখবেন না, লুকায় রাখতে পারবেন না কোনো কিছু, কারণ তারা কিন্তু একটা রিস্ক নিয়েছিলেন, একটা নেতৃত্ব দিয়েছিলেন। যদিও বলা হয়ে থাকে যে ডিবি অফিসে তাদের আন্দোলন স্তিমিত হয়ে গিয়েছিল, পরে আবার পিছন থেকে যারা ভিতরে ছিল তারা এটাকে আবার উজ্জীবিত করেছে, কিন্তু ওই পর্যন্ত আন্দোলনটা কিন্তু তারাই সামনে থেকে নিয়ে আসছিলেন, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে আন্দোলন যৌক্তিক বা অযৌক্তিক হোক না কেন, এখানে কিন্তু অনেকেই যুক্ত ছিল, কাজেই তাদের অনেক কিছুই টুকটাক আপনার জিনিসপত্র বা টুকটাক যেগুলো দুর্নীতি মূর্নীতি এগুলো ছোটোখাটো বিষয়গুলো যদি হতো তাহলে সেগুলো বাদ দেওয়া মানে ধর্তব্যের বাইরে রাখা যাইতো। কিন্তু সমস্যা হচ্ছে ওনারা তো আসল কথা হচ্ছে রাষ্ট্র মানে যে কারণে আপনার এই গণ অভ্যুত্থানটা, সেই কারণগুলা কোন কারণটা ওনারা এ পর্যন্ত দৃশ্যমান পরিবর্তন দেখাতে পারছে না সরকারের মধ্যে না রাজনীতির মধ্যে। আপনি বলেন, শুনলাম আসিফ মাহমুদ নাকি আমি জানি না কোন কোন মন্ত্রণালয়, ছয়টা মন্ত্রণালয় নাকি তিনি চালান, তার মধ্যে একটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সবচেয়ে বড় মন্ত্রণালয়, যেটা সাধারণত আপনার রাজনৈতিক পার্টির সবচাইতে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে দেওয়া হয়, ঠিক আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার এলজিআরডি মন্ত্রণালয়। এটা অনেক জটিল এবং এটার সাথে অনেক কিছু যুক্ত আর কি, ঠিক আছে, রাজনীতির অনেক বিষয় এটার সাথে যুক্ত আছে, এখানে উনি যুক্ত আছেন। এটার ছাড়াও নাকি আরো পাঁচটা মন্ত্রণালয় তার আন্ডারে আছে। বলেন তার কি এগুলা সমর্থন দেওয়ার কোনো প্রয়োজন ছিল? কিন্তু মানে আমাদের যে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলা যে কমিশন সিস্টেম আছে, ওই সিস্টেমে পড়ে গেলে সে ভালো কাজ করেও সে কোটি কোটি টাকা ইনকাম করতে পারত। আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে একটা সিস্টেম আছে, যে সিস্টেমের মধ্যে আপনি তাদেরকে কাগজে কলমে কখনোই তাদেরকে আপনি দুর্নীতিতে আক্রান্ত করতে পার মানে দুর্নীতির হিসাব প্রমাণ করাতে পারবেন না, ঠিক আছে। কিন্তু ওইটা দুর্নীতির বিষয় একটা সিস্টেম ডেভেলপ করা আছে ইঞ্জিনিয়ারিং, তো প্রত্যেকটা ডিপার্টমেন্টই আছে আলাদা আলাদাভাবে, মানে প্রত্যেকটাতে মানে সবগুলোর মোরাল জিনিসটা একই, কিন্তু ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট কিছুটা আপনার ভিন্নতা আছে।
ডিপার্টমেন্টের গঠনেও ভিন্নতা আছে। তো উনি আমি জানি না, ওনার তো এলজিআরডি ডিপার্টমেন্টটা হচ্ছে এই ডিপার্টমেন্টের আন্ডারে আপনার মনে করেন দুইটা না তিনটা আপনার ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট আছে, তারপরে আরও আপনার অন্যান্য কী কী ডিপার্টমেন্ট আছে আমি জানি না। ওনার দুর্নীতি করার কোনো প্রয়োজনই ছিল না, এক বছরে অনেক কিছুই করা যেত। এমনকি এনসিপির খরচ চালানোর মতো দুই চার বছর খরচ চালানোর মতো অনেক ফান্ডও নিয়ে আসা সম্ভব ছিল উইদাউট কোনো ধরনের এই এই টাইপের ছেলেপেলেকে ব্যবহার করে, আওয়ামী লীগের লোকজনকে ব্যবহার করে, পুলিশকে ব্যবহার করে। পুলিশকে ব্যবহার করে কেন বললাম, এরকম ঘটনা মনে হয় আমি যতটুকু জানি এই বসন্ত সরি এই আপনার কি বলে গুলশান ঘটনায় প্রথমের যে আপনার অভিযানটা সেটা কিন্তু পুলিশ সহকারী চালানো হয়েছে। এটা সব জায়গায় করা হয়, পুলিশ দিয়ে ভয় দেখানো হয়, তারপরে তার সাথে একটা নেগোশিয়েট করা হয়, নাহলে পুলিশে ধরে দেবো তোমার বিরুদ্ধে অনেক কেস। আর এইবার তো আপনার মনে করেন কারোর বিরুদ্ধে কেস তো আপনার সে অতীতে কী করছে এটা জানে বুঝে দেওয়া হয়নি, সবগুলো খুনের খুনের মামলার মধ্যে দেওয়া আপনার দেওয়া হয়েছে, ঠিক আছে। তো কো ধরে নিয়ে খুনের মামলা দেওয়া হবে, এরকম একটা বিষয় থাকে। তো এই ভয়টা দেখায় আপনার মনে করেন যে অনেকেই লাইনে নিয়ে আসা গেছে বা আসা যায়। তো জিনিসটা হচ্ছে এটাই আপনার মনে করেন যে হয়েছে। এখন কথা হচ্ছে যে উমামা ফাতেমা যে কথাটা বলেছিলেন শেকড়টা অনেক গভীরে, আপনি কোনো গাছকে কেটে ফেলতে পারবেন না। একটা গাছকে যদি কাটতে যান তাহলে প্রত্যেকটা গাছের মধ্যে গলদ আপনার ধরা পড়বে, বিভিন্ন বিশেষ করে টপ লেভেলের প্রত্যেকটা গাছের মধ্যে গলদ আপনার ধরা পড়বে। একটা যদি আপনি একটাকে যদি বাইরে নিয়ে আসতে চান প্রত্যেকটার সাথে আপনার গলদ ধরা পড়বে। সো এটা আপনার কোনোদিনও আপনার মনে করেন ওইভাবে হবে না। এমনকি খোদ ইউনূস মহোদয় কোনো কালই পার পাবেন না। উনি আপনি দেখেন, আপনি যেটা বলেন আপনার মনে করেন প্রমাণ পাওয়া গেছে যে আপনার শেখ হাসিনা অনেক অর্ডার দিছে ইত্যাদি দিছে, এই অর্ডারগুলো না দিলেও মনে করেন শেখ হাসিনা কোনো হত্যার অর্ডার দেয় নাই, কোনো কিছু দেয় নাই, কিন্তু অ্যাজ এ দেশের চিফ হিসাবে, প্রধানমন্ত্রী হিসাবে, হ্যাঁ যা কিছু ঘটছে সেই ঘটনার দায়ভার কি তার উপর পড়ে না? অ্যাজ এ চেইন রিয়াকশনের মতো একটা চেইন থেকে আরেকটা আরেকটা যুক্ত করে করে যদি আপনার ইয়েতে নিচ লেভেলে যদি একজন আপনার দুর্নীতি করে এবং সেটা যদি আপনি টপ লেভেলে বসে সেটা যদি আপনি সহ্য করেন, সেটা যদি কোনো বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করেন বা ব্যবস্থা গ্রহণ করতে না দেন, ঠিক আছে, ডিপার্টমেন্টকে, তাহলে কিন্তু আপনি অবধারিতভাবে আপনি ফেসে যাবেন। কারণ যদি ব্যবস্থা গ্রহণ করা হয় পরবর্তী টাইমে, তখন কিন্তু যে থানায় বা যে থানার আন্ডারে এই সকল ঘটনা ঘটছিল সেই থানায় কর্মরত গোয়েন্দা সংস্থা সহ সেই থানার পুলিশদেরকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হবে, তারা কিন্তু অ্যান্সার দিতে বাধ্য, ঠিক আছে। ওইটা কোনো কথা না, কথা হচ্ছে তুমি ব্যবস্থা নেও নি কেন, ঠিক আছে। তখন সে কিন্তু বলবে আমার উপর অর্ডার ছিল এটা, ঠিক আছে, আমি এটা করতে পারিনি, এটা দায়ভার কিন্তু যাবে। ডক্টর ইউনূস সাহেব যেভাবে পার পেয়ে যেতে চাচ্ছেন, কোনো কিছু না করে প্রথম থেকেই যদি উনি আপনার প্রথম থেকেই যদি সাবধান করে দিতেন, একটা সিস্টেম ডেভেলপের উপর সব কিছু থাকতো, তাদের একটা নতুন রাজনৈতিক দল গড়তে হবে, এগুলো আমরা সমর্থন করতাম, আমরা সমর্থন করতাম। কিন্তু সেটা হচ্ছে ওনাদের অভিপ্রায় থাকতো, যেটা ইয়ে বলে মা মাজার সাহেব বলে, ওনাদের অভিপ্রায়টা যদি পরিবর্তনের থাকতো তাহলে ওনাদের কোনো পরিবর্তনের অভিপ্রায় নাই। আপনি বলেন, এই যে এত কথা এত কিছু, আমি এনসিপির সাথে যে আসিফ মাহমুদের সংযোগ আছে এটা তো ক্লিয়ার। আর প্রত্যেকের কাছে আসিফ মাহমুদ সহ সবার কাছেই একটা প্রশ্ন রাখতে চাই, শুধু আসিফ মাহমুদের আন্ডারে যে ছয়টা ডিপার্টমেন্ট আছে, এই ছয়টা ডিপার্টমেন্টের মধ্যে দৃশ্যমান কোন সিস্টেমটা ডেভেলপ করা হয়েছে এক বছরে, কোন সিস্টেমটা পরিবর্তন করা হয়েছে বলতে পারবেন? আমরা সবগুলো আমি মনে করা বলবো না, ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলো আমাদের ইঞ্জিনিয়াররা আপনার প্রয়োজনে আপনার মনে করেন সামনে আসবে, আপনি যদি বলে থাকেন তাহলে সেটার ইমপ্লিমেন্ট, সেটা আসলে করছেন কিনা, ইমপ্লিমেন্ট বা করা হয়েছে, তার ইম্প্যাক্টটা কতটুকু, এগুলো কিন্তু সব কিছু ইয়ে করা সম্ভব। কোনো সিস্টেমকে এক বছর, আমরা তো একটা পরিবর্তনের জন্যই একটা রেজিমকে, একটা রেজিমের বিরুদ্ধে এরকম অভিযান চালানো, এত রক্তপাত, বলেন আপনি, আপনি বলেন এই যে যারা আহত একটা টাইমে যখন মন খুলে কথা বলতে পারবে, এরা কি এই নেতৃবৃন্দের সপক্ষে আপনার মনে করেন যে ইয়ে দেবে, সাপোর্ট দেবে? যদি ধরেন নেক্সট একটা ইয়ে আপনার চলে আসলো, তারা কি আপনার সাপোর্ট দেবে? কারণ তারা তো কেউই তাদের লাইফের তো তেমন কোনো পরিবর্তন হয় নাই। সে তো বলবে যে আমার হাত গেছে, আপনার এই এই পরিবর্তন আসছে, তাহলে এটার উত্তর আগে দেন। যে কথাটা অনেকটাই আপনার অপু সাহেব বলতেছিল, অপু সাহেব বোকা গাধা, তাকে ইউজ করা হচ্ছে, তাকে কেউ না কেউ প্রথম থেকে ইউজ করা হচ্ছে, তাকে রিয়াদ ইউজ করছে, তাকে আপনার মনে করেন যে সরকারের মধ্যে থেকে ইউজ করা হয়েছে, তাকে রাজনৈতিক দলগুলো ইউজ করা হয়েছে, তাকে সব কিছু থেকেই তাকে আপনার ব্যবহার, এবং তাকে আপনার মনে করেন যে তার ইউজটা এটা, তার পরিণতিটা শেষ পর্যন্ত কী হবে সেটা আমরা আসলে ঠিক মতো বলতে পারি না। যাই হোক, অন্তত সে যেহেতু সব কিছু বলতেছে, তাকে আর আসলে বের করে আনাটা দরকার সকলের জন্য। যাই হোক, ভালো থাকবেন। আরও বেশি কথা বলার কোনো সুযোগ নাই, কারণ দেশে আপনি বুঝতেছেন, এর আগেও বলছি যে রাষ্ট্র নয়, প্রশাসন নয়, পুলিশ নয়, আমরা ভয় পাই, সকলেই ভয় পায়, মানুষের প্রত্যেকটা মানুষের ভয় পায়, সেটা ভয় পায় হচ্ছে অন্য কিছুকে, অন্য কিছুকে ভয় পাই। কাজেই এর চাইতে বেশি কিছু আর বলা সম্ভব নয়। ভালো থাকবেন আপনারা, অবশ্যই সাবস্ক্রাইব করে যে কয়েকজন আছে সঙ্গে থাকবেন, কথা বলার সুযোগ করে দেবেন, ঠিক আছে? আর লাইক শেয়ার করে কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। আমরা চাই একটা নতুন দল, ছাত্রদের দল গঠন হোক, কিন্তু সেটা হতে হবে ভাই নীতি আদর্শের ভিত্তিতে, অন্য কোনো ভিত্তিতে নয়। যাই হোক, ভালো থাকেন, খোদা হাফেজ, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকেন।